বৃষ্টি আর কার ভালো না লাগে? অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যায় বৃষ্টির মধ্যে। আমরা কিন্তু বৃষ্টি সবাই কম বেশি ভালোবাসি। আর এই বৃষ্টিকে উপলক্ষ করে আমাদের নানান কিছু করার ইচ্ছা করে। তার মধ্যে একটা হচ্ছে খিচুড়ি খাওয়া। এটা হয়তো বাঙালির সব ঘরে ঘরে একই ব্যাপার ঘটে যে বৃষ্টি মানেই কিছুটা একটু খিচুড়ির আয়োজনের একটা ব্যবস্থা থাকতে হবে। তো আসুন আমি আজকে এই বৃষ্টি ভেজা দিনে কি কি কাজ করছি, সামনে যেহেতু ঈদ কোরবানির, তো সাথে একটু কাজও করব, পাশাপাশি আপনাদের একটু দেখিয়ে দিলাম। বা খুব সুন্দর একটা আবহাওয়া চলছে এখন, ঠান্ডা, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, রৌদ্রের ভাব নাই। তো এখানে আমি আজকে আদা রসুন করব, কারণ হচ্ছে আদা রসুন বাটাটা বা ব্লেন্ডার করব। ঈদ যেহেতু আসছে, আমাদের যেহেতু কম বেশি আদা রসুন দরকার হবেই, মাসবি। এর জন্য এই আদা রসুনের পেস্ট করব। এর জন্য কিন্তু একটু আদা রসুন ছিলে নিচ্ছি। তো আমি আদা রসুন ব্লেন্ড করার জন্য আমি এরকম বড় রসুন চয়েস করি, কারণ ছোটোগুলো বাছতে অনেক সমস্যা হয়। এর জন্য আমি কিন্তু বড়গুলি বেশিরভাগ পছন্দ মতো করে নিই। তো এইখানে আমি সবগুলো রসুন ছিলে নিয়েছি আর আদাগুলোকে পরিষ্কার করে কুচিয়ে নেব। তো আদাগুলো দেখে দেখে পরিষ্কার করে কেটে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি কেটে নিয়েছি। আর এইখানে কিছুটা গরম যে এই মশলার সাথে জিরা দিয়ে একটা আপনার পেস্ট করব, এটাও পেস্টের মধ্যেই দিব আর কি, কিছুটা ফাঁকি রাখবো, কিছুটা পেস্টের সাথে দিয়ে দেবো আর কি। তো যেখানে এইখানে আদা রসুনটা বেশ আপনার এক কেজি আদার সাথে আমি প্রায় তিন পা অর্থাৎ সাতশো গ্রামের মতো রসুন দিয়েছি। আর পরিমাণ মতো হচ্ছে আমি এই মশলাটা, গুঁড়া মশলাটা রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তো এই অবস্থায় আমি কিন্তু একের পর এক ব্লেন্ডারে সবগুলোই করে নেব। তো যাদের ব্লেন্ডার নাই তারা পাটাই করেন, এটাই খুবই স্বাভাবিক। তো আমার ঘরে আমি যেহেতু ব্লেন্ডার আছে, এর জন্য আমি ব্লেন্ডার দিয়েই বেশিরভাগ আদা রসুন পেস্ট করে থাকি, আর মাশাআল্লাহ ভালো হয়। তো এর চাইতে ভালোর আর আসলে মনে হয় না দরকার আছে। তো দেখতেই পাচ্ছেন আদা রসুন ধাপে ধাপে ব্লেন্ড করে নিলে কিন্তু খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলেই হয়ে যায়। তারপর যদি দেখি যদি কোনো রকম গোটা গোটা মনে হয়, সেটা কিন্তু আমি আবারও ব্লেন্ডারে দিয়ে ভালো করে জার ঘুরিয়ে নিলেই ঠিকঠাক মতো হয়ে যায়। তো আদা রসুন করছি কারণ হচ্ছে যেহেতু ঈদের কারণেও কিছুটা আদা রসুনের দরকার, তারপরে আমার আদা রসুন শেষ হয়ে গেছে, এর জন্য আবার খিচুড়ি রান্না করব। প্রথমেই দেখালাম ওয়েদারটা খুবই সুইটেবল, যেটা মানে কি বলবো কিছুটা এরকম হ্যাভি খাবার খাওয়ার জন্য আসলে উপযোগী। তো এখানে মুরগির মাংস আর হচ্ছে খিচুড়ি ভুনা খিচুড়ি করব। তো এর জন্য এখানে আদা রসুন আমি যে বললাম মিলিয়ে নেব। তো এখানে পরিমাণ মতো জিরার গুঁড়াটা দিয়ে আমি কিন্তু মিলিয়ে নিয়েছি। আমি এখন একটা বাটি বাটি করে তিনটা বাটির মধ্যে রেখে দেব। তো আপনারা যখন ব্লেন্ডারে এই ব্লেন্ডার না সরি কোনো বাটিতে ডিপ ফ্রিজে রাখবেন, পুরোপুরি ভরে রাখবেন না, সেই ক্ষেত্রে কিন্তু পরে আপনার বাটির মুখাটা ঠিকমতো লাগতে চাইবে না, একটু খালি রাখবেন, কারণ এটি যখন ডিপ হয় তখন উঁচা নিচা হয়, সেক্ষেত্রে আপনার বাটি পরে লাগতে চাইবে না। তো এইটা একটা টিপস। তারপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমি ব্লেন্ডার এই সরি আমি হচ্ছে রাইস কুকারে রান্না করব। তো আপনারা যারা রাইস কুকারে রান্না করেন, যারা ডাবল পট ব্যবহার করেন, তারা যখন খিচুড়ি রান্না করবেন সেই ক্ষেত্রে এইরকম স্টিলেরটা ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনি কিন্তু কষিয়ে খুব মজা পাবেন। যদি আপনি ওই হালকাটা ব্যবহার করেন সেক্ষেত্রে বারবার আপনারটা কিন্তু উঠে যাবে, অর্থাৎ চুলাটা বন্ধ হয়ে যাবে। তো এইখানে আমি একবারে মেখে দিচ্ছি, যেহেতু অনেক সময় লেগে গেছে আমার আদা রসুন ব্লেন্ড বা কোটাকাটি করতে। তো আমি একবারে মশলা দিয়ে মেখে তারপরে তেল দিয়ে সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি চুলায়। আর এখানে হচ্ছে আমি আপনার খিচুড়ির জন্য বসিয়ে দিয়েছি। এখানে আমি ভাতের চাউলের খিচুড়ি করছি। এই ভাতের চাউলের খিচুড়িটা আমার কাছে বেশ একটু অন্যরকম ভালো লাগে, এর জন্য আমি ভাতের চাউলের খিচুড়িটাই বেশি পছন্দ করি। তো আজকে যেহেতু মানে ই ছিল না, প্রোগ্রাম ছিল না, তো আমি বৃষ্টির আবহাওয়া বেশ কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি হচ্ছে, এর জন্য চিন্তা করলাম একটু খিচুড়ি করে নিই। আর খিচুড়ি কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার, যেভাবেই হোক, ঝরঝরা হোক, নরম হোক, আমি সবভাবেই খিচুড়ি অনেক পছন্দ করি। তো আমি খিচুড়ির রেসিপি দিলাম না, ঠিক কী কী কাজ করছি ঈদকে সামনে রেখে বাধ্যতামূলক সেই কাজগুলোই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আর কি। তো আমি যেমন আদা রসুনটা আজকে করলাম, হয়তো বা আমি আপনার পাশাপাশি আর কি কি করছি বা এরকম ধাপে ধাপে আর কি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, তো রান্নাটা খুবই এলোমেলো হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজ দি পেঁয়াজ বাটাটা দিয়েছি, আমি যে কেটে রেখেছি সেটা দেওয়ার কথাই আমার মনে নাই। যেহেতু চুলা দুইটা একসাথে চালিয়েছি, তো আমার কারেন্টের চুলা ডিস্টার্ব করছে, আমি চুলায় নিয়ে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খিচুড়ি খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। যেহেতু খিচুড়ি রান্না করে আর মানে বিভিন্ন কাজ টাজ সেরে ঘর বাড়ি টুকটাক গোছ গাছ করছি, কাজ সেরে আর আপনাদের এটা আর দেখানো হলো না। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু মোটামুটি এখানে আলু দিয়েছি। এই এখন আস্তে আস্তে সবগুলোই কিন্তু রান্না শেষ করে এখন ফ্রিজে হচ্ছে সেই রেখে দেব। তো ফ্রিজটা আমার পরিষ্কার করতে হবে, আমি ডিপ করার জন্য রেখে দিচ্ছি। আমি দেখি দু একের মধ্যে ফ্রিজটা পরিষ্কার করে নেব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিও যদি কোনো রকম কোনো ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকে বা কমেন্টস করেন, আমি অবশ্যই সেটা সবার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। এখনও বৃষ্টি পড়ছে, যাই হোক সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।